ওমর ইবনুল খাত্তাবের মতো মানুষরে যখন খলিফাতুল মুসলিমিন দুই নম্বর খলিফাতুল মুসলিমিন জমিনের মধ্যে হইলা রে ভাই, সারাটা দিন দেখি এক জুব্বা দিয়া জুমার নমাজ ওখান ফুরাইয়া যাইতা। দুনিয়ার বড় বড় রাষ্ট্রপ্রধান খলাইয়া অর্ধেক জাহানোর খলিফা হযরত উমর ইবনুল খাত্তাবের দ্বারস্থ হওয়ার লগে লগে হযরত উমর ইবনুল খাত্তাবেও ফুন্না জুব্বা গুলইয়া প্রত্যেক রাষ্ট্রপ্রধানের লগে মিটিং করতা। সুবহানাল্লাহ। ও উমর ইবনুল খাত্তাব রে ভাই, জমিনের মধ্যে আল্লাহ এত নিরহংকার একজন মানুষ বানাইয়া দিলা, যার শান বিশ্ব নবী ফলেন, ও উমর ইবনুল খাত্তাব, আল্লাহ তোমার জন্য তোর সুসংবাদ জমিন দিয়া দিতরা। ও উমর ইবনুল খাত্তাবে যতদিন পর্যন্ত খেলাফতি জমিন করিয়া গেছেন অতদিন পর্যন্ত খাজানার থেকে একটা পয়সা পর্যন্ত বেতন নিছেন না। একদিন তান খাদ্যমন্ত্রী হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি পাঠাইল, হযরত উমর ইবনুল খাত্তাবের ওয়াইফ এখনো আমার স্বামী, আল্লাহ যেহেতু আপনার অর্ধেক জাহানোর খলিফা বানাইয়া দিছেন, আমি কইয়া দিয়ার যদি সামান্য আপনি বেতনগুলো অ্যাডভান্স লইয়া যদি রোজার ঈদর লাগিয়ে আপনি ব্যবহার করতায়, আপনার ফুয়া আব্দুল্লাহরে নতুন জামা দিতে পারলা অনে, আর আমরা ঈদর নমাজ ওখান ঈদ ওখান আনন্দদায়ক অবস্থায় খাটাইতে পারমু। সুবহানাল্লাহ। হযরত ওমর ইবনুল খাত্তাবের ভাই চিঠি এখান লেখিয়া দিয়া খাদ্যমন্ত্রীর কাছে ফাটে, এখনো আমার খাদ্যমন্ত্রী আবু উবায়দা, আমি খলিফাতুল মুসলিমিনে তোমারে কইয়ার যদি আমারে দয়া করিয়া দুইটা মাসের বেতন অ্যাডভান্স জমিনও দিতায়, তাহলে আমি ওমর ইবনুল খাত্তাব জমিনের মধ্যে বড় উপকৃত হইমু। হযরত আবু উবায়দা ফরমান, খলিফাতুল মুসলিমিন, দুইটা যদি আপনি দুইটা জিনিসের গ্যারান্টি যদি আপনি আমারে লেখিয়া দিতে পারেন, আমি আবু উবায়দা আপনার দুই মাসের বেতন নাই, তিন মাসের বেতন আপনার অ্যাডভান্স দিতে রাজি আছি। সুবহানাল্লাহ। একজন রাষ্ট্রপ্রধান বেতন খার কাছে চাইছেন? খাদ্যমন্ত্রীর কাছে। আর আমরা ই জমানার মেম্বারও যদি হয়ে যায়, ওয়ার্ড মেম্বার হয়, মানুষের হক মারিয়া খাইতে করে অধিকার করেনি মাথইন না। যদি একজন রাষ্ট্রপ্রধান অর্ধেক জাহানোর খলিফা খাদ্যমন্ত্রী সিটির মধ্যে লেখিয়া দিলা, যদি দুইটা জিনিসের কথা আপনি গ্যারান্টি দিতে পারেন, আপনি যত টাকা চাইবা আমি আপনার দিতে রাজি আছি। ও এক নম্বর কথা কইলা খলিফাতুল মুসলিমিন, আপনি একজন খলিফা হইয়া আমার একদিন কইলা দুইটা মাসের বেতন আপনার অ্যাডভান্স দিতাম, আপনার আমার গ্যারেন্টি দিয়া দেখুয়া আগামী দুই মাস পর্যন্ত আপনি এই খলিফা অবস্থায় আপনি থাকবা, আপনার গদ্দির মধ্যে আপনি বসতে পারবা। ও গ্যারেন্টিটা যদি আপনি আমার লেখিয়া দিতে পারেন, আমি আপনার দুই মাসের বেতন দিতে রাজি আছি। সুবহানাল্লাহ। পারবানি গ্যারেন্টি দিতা? গদ্দিত থেও সারাদিন দেখি বই বই গ্যারেন্টি আসেনি। দুই নম্বর খলিফাতুল মুসলিমিন দুই নম্বর কথার গ্যারান্টি দেখুয়া, আগামী দুই মাস পর্যন্ত আপনি এই জমিনের মধ্যে জিন্দা থাকবা, এই জমিনের মধ্যে আপনি জীবিত থাকবা, ও কথা খান তার গ্যারেন্টি যদি আপনি আমার দিতে পারেন, এতে যত টাকা চাইবা আমি আপনার দিতে রাজি আছি, আমার কোনো অসুবিধা হইতো নাই। হৌ সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন হলা গরম এক মানুষ, কিতাবের মধ্যে লেখা তান বিচার হইল গর্দনাত তাকি খোল্লা আলগাইয়া হইল তান বিচার। তাই চিঠির উত্তর ভাইয়া গরম হইবা না ঠান্ডা হইবা? আপনারা শুনছেন, আপনারা বিবেকে কিতা কয়? যদি এই জমানার পঞ্চায়েতে যদি মেম্বার দে হইন বা সেক্রেটারি যদি হইন, ওরা আমার দেওয়া লাগবো, আর হিগে যদি দেয় না তে পঞ্চায়েতর মাথার মানে মিটার ছাপ্পান্ন হইব না থার্টি হইব, ছাপ্পান্ন হইব না নি? দেখমু তুই ন কতদিন সেক্রেটারি তাকস আমি একবার লড়িয়া দেখিলে ওখান না। তো উমর ইবনুল খাত্তাবে চিঠি পাইয়াম তান বউরে না দেখাইয়া, আবদুল্লাহর মারে না দেখাইয়া গড় তাকি তান কাফিলা খলইয়া আবু উবায়দার বাড়ির মধ্যে রওনা দিছইন। আর আবু উবায়দার তান ওয়াইফ রে ও আমার ওয়াইফ, হযরতে উমর ইবনুল খাত্তাব আমার বাড়িতে যখন ডাকিবা তুমি কইও আমার তাপ উঠি গেছে গিয়া, আমি বিছনাত তাকে উঠার মতো ক্ষমতা নাই। হৌ সুবহানাল্লাহ। হযরতে উমর ইবনুল খাত্তাবে গিয়া ফরমান, আবু উবায়দা দয়া করিয়া তোমার ঘরের দরওয়াজা খানটা তুমি গুলো চাইন। হযরতে আবু উবায়দা ফরমান, আবু উমর ইবনুল খাত্তাব আমার ঘর থেকে আওয়াজ ওখান যার ওয়াইফ আওয়াজ দিয়া কইতো, ও খলিফাতুল মুসলিমিন, আপনি যারে ডাকাত আইছেন তান ঘরের মধ্যে তা ফুটার কারণে বিছনার থেকে উঠিতে পাত্রা না, আপনি অন্য সময় আইবা আপনার লোকে দেখা করবা। সুবহানাল্লাহ। হযরত ওমরে ফরমান, আল্লাহর বান্দি আমার আবু উবায়দার তা ফুটে নাই, আমার আবু উবায়দায় মনে করছেন আমি তার লোকে দেখা করা তাইমু, এর লাগি ডরাইয়া তান তা ফুটি গেছে গিয়া, তানে কো কোনো টেনশন করতা না, আমি তার লগে দেখা করিয়া বাড়িত যাইতাম। হৌ সুবহানাল্লাহ। তাই ডরাইয়া তা ফুটিছে, এমনি তা ফুটিছে না, দরজা খুলতা হও, দরজা খুলিয়া আবু উবায়দারে সালাম দিয়া খলিফাতুল মুসলিমিন আঞ্জা করি দরিয়া কপাল চুমা খাইয়া খাইন, ও ভাই আমি উমর ইবনুল খাত্তাবে কইয়ার এখন যদি আল্লাহ আমার জমিনটা কিনে গিয়া তবে আমার দিলর তামান্নার বিশ্বাস আছে এই জমিনের মানুষে ইনসাফ পাইবা, তোমার মতো এক খলিফা পাইছি। হও সুবহানাল্লাহ। ওলা রাষ্ট্র চালাইয়া গেছইন, ওলা নেতাগিরি করিয়া গেছইন, দুনিয়ার কোনো মানুষে জমিন কষ্ট হয়েছে। ও উমর ইবনুল খাত্তাবে সারাটা দিন থেকে একটা ফুন্না জুব্বা লাগে এক মসজিদের মধ্যে জুম্মা পড়াইতারে ভাই। হঠাৎ একদিন আপনার যে সময় বৈতুল মালের মাল বন্টন হয়, অর্থাৎ ফিতরা জকাতর মাল যখন মিসকিন ফাউন্ডর মালগুলা যখন বন্টন হয় রে ভাই, ও লিস্টের মধ্যে তান ফুয়া আবদুল্লাহর নাম আর এক লিস্টের মধ্যে তার নাম লেখা। ও বৈতুল মালের ফান্ডর টেকা থাকি দুইজনে দুই পিস কাপড় পাইয়া হজরতে আবদুল্লাহ দেখলা এই পিস দিয়া তো আমার জুব্বা হইতো নাই, আর আমার বাবার পিস দিয়ে আমার বাবার জুব্বা হইতো নাই। ও আবদুল্লাহ তান বাপরে জুব্বার পিস হাতিয়া দিলা, আর দুই পিস বাপে ফুয়ার এখানো করিয়া উমর ইবনুল খাত্তাবে নতুন জুব্বা বানাইয়া মসজিদে নববীর মিম্বরের মধ্যে যখন খুতবা লইয়া দাঁড়ায়, ও সময় একজন সাহাবী অবজেকশন করিলেন, ও উমর ইবনুল খাত্তাব, অত সময় পর্যন্ত মিম্বরের দাঁড়াইয়া আপনি খুতবা দিতে পারতাই নাই, যতক্ষণ পর্যন্ত নতুন জুব্বার হিসাব আপনি আমরা সামনে প্রকাশ করছেন না, অতক্ষণ পর্যন্ত মসজিদে নববীর মিম্বর দাঁড়াইয়া আপনার মতো মানুষে খুতবা দিয়ে দিতাম না। হৌ সুবহানাল্লাহ। এমন কথা শুনিয়ারে ভাই হাজারো হাজার সাহাবায়ে কেরাম হল চকুর পানি টলটলাইয়া ফেলাইন, ও আল্লাহর গুলাম, এই সময় এখানে খলিফাতুল মুসলিমিন রে তুমি অবজেকশন না করিয়া, এই সময় এখানে কুয়েকশন না করিয়া জুম্মা বাদেও তো তুমি জিকার করলে পারতায়। সারা সাহাবায়ে কেরাম হল এই বেটা জবাব দিয়ে হলো, ও সাহাবায়ে কেরাম হল, খলিফাতুল মুসলিমিনের জীবনে এক অঙ্ক কোনো মানুষের এক হক মারিয়া খাইতে নাই জানা আছে, মগর সারাটা দিন দেখি তাই ফুন্না জুব্বা দিয়া জুম্মা ফড়াইলা, আজকে শরীরের মধ্যে নতুন জুব্বা দেখি আর অগুর হিসাব যতক্ষণ পর্যন্ত তাই নাম্বার সামনে উপস্থাপন করছেন না, অত সময় আমরা তান পিছনে জুম্মা পড়তাম না। এ হৌ সুবহানাল্লাহ। কত বড় মানুষ, কত বড় খলিফা, যার বিচার তলোয়ার দিয়া সারা সাহাবায়ে কেরাম হলে মনে কথা উমর ইবনুল খাত্তাব গরম হয়ে যাবা, আর মনে হয় তার ই বেটারে মনে হয় বিচার করবা, ও করে দি চাইয়া কোনো মাত না মাতিয়া বই রইলাম ইম্বর। ও সময় তানফুয়া আব্দুল্লাহ কইলা, ও সাহাবায়ে কেরাম হল, যদি আপনারা পারমিশন দেন তে আমার আব্বুর জুব্বার হিসাবর কথা আমি আপনারা সামনে তুলিয়া ধরতাম। হোক চাইন আপনারা, আমাদের ই জমিনত যারা নেতাগুলা আছেন, খারাপ আমি খেউর হইয়ান না, সেও মানুষের হক মারিয়া খারিকান হইয়ান না, আপনারা শুনছেন একদিন দেখছেন নি কোনো নেতায় এক প্যান্ট আর শার্ট দিয়া এক সপ্তাহ কোনো অফিসে যাইতে পাতই না। জিন্দেগি ভর ঠেলা চালাইয়া যখন মেম্বার হইছে বাদর দিন ঠেলা তো তাকেনি আর মাতই না খেনে। এ আল্লাহ, আলাদা একটা ভাব আইদা স্ট্যাটাস। এখন যদি আমি ঠেলা চালাই তো আমার তো আলাদা একটা স্ট্যাটাস আছে না, বলে নি ভাই। কিন্তু হযরত উমর ইবনুল খাত্তাবর সাহেব দাদা হযরত আব্দুল্লাহ ইবনে উমরের চকুর পানি ফেলে এখন ও মদিনার সাহাবী হল, সারাটা দিন দেখি আমার বাবা একটা দুব্বা দিয়া জুম্মা ফড়াইলা, একটা বার নয়া দুব্বার কথা কেউ জিকার করলাই না, দিলাই না। আইজ আমার বাবাই নয়া জুব্বা লাগানির কারণে সারা সাহাবাই কেরাম হলে অবজেকশন করদায়। আমি উমরের ফুয়া আব্দুল্লাহ আপনারে কইয়া দিয়ার, আমার বাবাই খেয়রর টেকা জমিন খানো মারিয়া খাইছইন না, আমার বাবাই খেয়রর টেকা পকেটের মধ্যে হারাইছইন না, আমার বাবাই আর আমি আজকে মিসকিন ফাউন্ডর টেকা তাকিয়া বয়তল মালর ফান্ড তাকিয়া দুই পিস কাপড়ের কাপড় পাইছিলাম। আমি দেখছি ই পিস দিয়ে আমারও কাপড় হইতো নাই, আর হি পিস দিয়ে আমার বাবার কাপড় হইতো নাই। ও আমি বাবা আমি ফুয়াই মানবতার খাতিরে আমার বাবারা তো তুলিয়া দেওয়ার কারণে দইয় বয়তল মালর ফান্ডর দইয় পিসর কাপড় দিয়া আমার বাবাই নতুন জুব্বা বানাইয়া জুম্মা ফড়াইতরা। হৌ সুবহানাল্লাহ।
সারা সাহাবায়ে কেরাম চকুর পানি ফেলে ফেলে উমর ইবনুল খাত্তাব, আমরার ভুল হয়ে গেছে কি আপনি আমরার মাফ করিয়া দিবা, কারণ কিয়ামতের ময়দান আপনার মতো মানুষে যদি আল্লাহর আদালতের মধ্যে বিচার দিলাইন আল্লাহ আমরার ছাড়িয়া দিতা নাই। হৌ সুবহানাল্লাহ পড়ো সাল্লাল্লাহ। ই জবানাত মানুষে হক মাত বালা পায় না, ই জবানাত মানুষে হক জিনিস বালা পায় না, ই জবানাত নোংরামি কুসংস্কৃতি অপসংস্কৃতির মানুষে সবচাইতে বেশি প্রশ্রয় দেয়, ঠিক কিনা? মাতুই না কেনে? ই জবানাত আগর সমাজও ওলা আসলো, ও মেসাব বোয়াত আছেন দুইজন, আগর জবানাত কোনো ছেলে কোনো মেয়েরে ভাগাইয়া লইয়া গেলে তে শরীয়তর বিচার আসলো, মসজিদর ছেলে আর মেয়ে আনতা এর মা বাপ আনতা আনিয়া অগুন্তরে শরীয়তর বিচার ফয়লা ধুরাদি মাথা থাকি ভাও পর্যন্ত বাইরাইতা ওখান নানি। আর এখন কুর জবানাত যদি কোনো ফুয়া কোনো ফুড়ি লইয়া যায় গিয়া তে মই মুরব্বী হলে কইবা ভালা বাদ দে বা কিতা কর্তা দুইয়ে করে বিয়া ফরাইয়া দিলাম, ওখান কইল নানি। তো ই সমাজও ই বিচার যখন হয় তখন ই ই ছেলে আর মেয়ের ই কাণ্ড দেখিয়া ভবিষ্যৎ প্রজন্ম বা তার লগর যে গুণ আছেন ই গুণতে কাণ্ড করতে ডরাইবা না আরো বেশ করবা। এখানে ই সমাজও দেখে বিচার করতো অগুর ফুয়া তোলা, ই সমাজও দেখে বিচার করতো অগুর ফুড়ি ওলা নানি, তো বিচার করতো হে এই সমাজও তো বিচারক হে দেখে সবচাইতে বেশি সুদ খায়, এই সমাজও বিচারক তো হে দেখে সবচাইতে বেশি না ইনসাফ করে, ও তারে সমাজের মাথার মুকুট বানাইয়া আর ঠেকা দশ হাজার যেমতে মসজিদও দিল আর মাদ্রাসাত দিল, আর মাইক্রোফোন আছে তিনটা লাগাই, সাউন্ড বক্স দুইটা সুঙ্গা ছয়টা লাগাই, আর বাসন চড়ে এই পর্যায়ে আমাদের সামনে এসে গেছেন বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট সমাজসেবক, আমাদের এতদ অঞ্চলের গর্ব, এতদ অঞ্চলের সূর্য সন্তান, উনি আমাদের মসজিদে টেন থাউজেন্ড টাকা দিয়ে গোটা মসজিদ বানিয়ে ফেলেছেন। ও নানি বাসন মাতই না, বাসনটা ও নানি, এই বাসনে সমাজের ফায়দা হইল না ক্ষতি হইল? বরং ইগে সুদ খাওয়া খাইতে আসলো আগে দশ টাকা, এখন খায় বিশ টাকা। তাতে বেজার হইতে নি ভাই? এই সমাজ তো না, এর লাগে সমাজে উন্নত নাই, পরিবর্তন নাই, জাস্ট খালি ওয়াজ চলে। আর মাথিলাম কত খান নানি, ও দেখাইনি সাব হল ওয়াজ, খেরোর নাম নাই, হগুর ফুটকি ন, হগুর মাথা ন, আর মোল্লা ইক্কাওয়ালা বাস। এ লাগে এখন আমার ফয়লা ওয়াজ থাকে এখন খালি মিডিয়া ঠিক করা, এখন কোর ফয়লা ওয়াজ খালি মিডিয়া ঠিক করা তারা।
মিডিয়া ডাউনলোড করিয়া নিয়া জোড়া দে, এটা অন্য পার্টি ডাউনলোড করিয়া নিয়া।
হ্যাঁ জি না, বহুত ইউটিউবারের স্ক্রিনশট আমি জাবির হুসাইনের মোবাইলও আছে, বেজার হইবা না, সব নাই, সবর কথা আবার খুঁজান না। হ্যাঁ সবর কথা না, বহুতর স্ক্রিনশট इसमें है ভাই, इसके अंदर सब कुछ है। আপনারা মনে করেন jabir hussain গাড়ির আগে বসে চোখ মুদি আর আনামাতি বই রয়, সব জানে, কিচ্ছু মাথি না। জাস্ট আল্লাহ এক জিনিস আমারে দিছে, ধৈর্য ধরা। ও ধৈর্য ধরা জানে। এর লাগে সমাজ ঠিক করুক, যুব সমাজে ওয়াজ টাঙ্গাইছেন আলহামদুলিল্লাহ, কিন্তু যুব সমাজের স্টেপ হারি ওয়াজ করানি না সমাজ বদলানি, মাতো জিও নি না সমাজ বদলানি। ওইটা কি জাত মাত বাংলাদেশও গেছিলাম, ইতার কইলাম ওখান কইন ঠিক, ওখান কইলাম কইন ঠিক, কইলাম ইটা কি জাত ঠিক কোয়ারে, যেখান খালি ঠিক নি। এর লাগি বেটা তার হুয়ারে কইছিল বা বিয়া করতে নি বুড়ে জি হয়, বিয়া করিয়া বেটি সারি দিতে নি জি হয়, তো হইল নি। হ্যাঁ, যেন জিওর অপশন হন জি হয়, যেন আপনারা শুদ্ধ চিহ্ন যেখানে অপশন থাকে কিনা পূরণ চিহ্ন দেননি, তে কোনটা দেন? আ তো যেন জিও ন জিও, যেন জিনা জিনা। আমার ভূমিকার মাথায় গরম আপনারা খারাপ পাইতরা ফাঁকু অসুবিধা নাই, কিন্তু ওয়াজ থেকে ও ভাই বাড়ি উবাইয়া কিতা করতে ভিতরে আও, আমারে দেখে লাভ নাই, খালা কুলাম উজ্ঞান থেকে কোনো লাভ নাই, হেরাও তাই নাটক কারিও নয় গুবুয়া হন হয়ে গুবুয়া বইলে পিন্ডালো বইতে সব পাইতে। এর লাগিয়া আমরা ওয়াজটা কি সমাজ বদলিত নি ভাই? সমাজ বদলাইবার লাগি বইসই তো। পয়লা নম্বর আমার ওয়াজ হইল যুব সমাজের ক্ষেত্রে ই এলাকাত কোনো সুৎকুর যদি তাকয় তে পয়লা নম্বর স্টেপ হইল কোরআনে বিশ্বনবী ফরমাইন, এই জমিনের মধ্যে কোনো মানুষে যদি শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ করে গুনাহ করিলায়, শরীয়তের বিরুদ্ধে যদি উল্টা পাল্টা কোনো কাজ জমিনের মধ্যে করিলায়, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কইয়া দেরো আমার উম্মত হল, সর্বপ্রথম তাদের সামনে তোমরা মুখ দ্বারা প্রতিহত কর, অর্থাৎ কোরআন নামক মেডিসিন লইয়া হাদিস নামক মেডিসিন লইয়া যাও। প্রত্যেকজন মানব জাতির শরীয়ত বিরোধী কার্যকলাপ করনেওয়ালা যত মানুষ আছে প্রত্যেকের সামনে কোরআন আর হাদিসের মেডিসিন লইয়া যাও। আর প্রত্যেকজন মানুষের একদিন বুঝাও, দুই দিন বুঝাও, তিন দিন বুঝাও, এক মাস বুঝাও, দুই মাস বুঝাও, তিন মাস বুঝাও, চার মাস পর্যন্ত বুঝাও। যখন কোরআন নামক মেডিসিন আর হাদিস নামক মেডিসিন দিয়া বুঝাইয়া একজন শরীয়ত বিরোধী কার্যকলাপ করনেওয়ালা মানুষের বাঁচাইতে পারতায় নাই, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদেরকে হইয়া দিয়ার দুই নম্বর তোমাদের দায়িত্ব ইয়া থাকলো শক্তি প্রয়োগ করা, অর্থাৎ হাত দ্বারা জমিনের মধ্যে প্রতিহত করো। সুবহানাল্লাহ। পয়লা বুঝাইতা মানুষরে, এর লাগি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে রওয়াই, যে খালিদ ইবনে ওয়ালিদে জঙ্গে উহুদের সময় বিশ্বনবীর পিছনে আঘাত করতে গিয়া জঙ্গে উহুদের মেইন রাস্তা বানাইয়া বাউ সাইডে দিয়া পাহাড়ের মাঝের রাস্তা বানাইয়া বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবায়ে কেরাম করে উল্টা পাল্টা আক্রমণ করার কারণে ও ও জঙ্গের মধ্যে ও জিহাদের মধ্যে বিশ্ব নবীজির দুইটা দান্দান মুবারক পর্যন্ত শহীদ হইছে। বিশ্ব নবী জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়ছেন। সুবহানাল্লাহ। ও নবী যে খালিদ ইবনে ওয়ালিদর বাড়ি যায়, একদিন যান, দুই দিন যান, তিন দিন গিয়েও যখন হয় না, কিতাবের মধ্যে লেখরা উনআশি বার পর্যন্ত হযরতে বিশ্ব নবী হযরতে খালিদর ইবনে ওয়ালিদর বাড়িতে গেলা। যখন উনআশি বার নম্বর গেলা, খালিদ ইবনে ওয়ালিদে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, উনআশি বার মর্তবা আপনি আমার বাড়ির মধ্যে তশরিফ আনছেন আমারে বুঝাইবার লাগিয়া। এতদিন আমি একলা দিন ইসলাম গ্রহণ করি নাই, আজকে আমার গোটা ফ্যামিলির আটজন মেম্বার অথবা এগারো জন মেম্বার সহ আপনি নবীর দস্তে নবুয়তর হাত হাত রাখিয়া আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। উনআশি বার গেছেন, আমরা কয়বার যাই? মাতই না, আমরা কয়বার যাই? যাবার লাইন আছে নি? আমরা মসজিদের যারা সেক্রেটারি প্রেসিডেন্ট তখন এরার দায়িত্ব কিটা? ও খালি মেসাবর বেতন গুণ গুনিয়া ওগুন দেওয়া, আর মসজিদর টাইসার এসি লাগানি, গাঁও ঠিকে নমাজ পড়েন না, ঠিকে সুদ খার, ঠিকে ঘুষ খার, ঠিকে মদ খার, ইটা খবর আসেন নি? এর লাগিয়া প্রত্যেকে প্রত্যেকের জরুরি যতটুকু হক আছে ততটুকু উম্মতের পিছনে আদায় করতা। ওয়াজ তো বছরে একবার করাইবা, ওয়াজর বাদে আর খাম নাইনি আমরা। এর লাগি পয়লা স্টেপ হইল যুব সমাজের এই কমিটির শেষে আমি সিনিয়র না, তোমাদের পয়লা দায়িত্ব হইল যে সুদ খায় তার বাড়িতে গিয়া বুঝা কোয়া। এতে আপনি বুঝাইতে পারেন নাই, গাঁৱত মেসা বাসইন তো ইমাম সাহেব আসইন থানে লইয়া গিয়া বুঝা কোয়া, সুদ খাইলে গুণা কিতা হয়, সুদে সমাজের ক্ষতি কত খান হয়, সুদে সমাজের কতটুকু ক্ষতি দেখা দিলাই, ই ব্যাপারে আপনার দায়িত্ব আপনারা গিয়া বুঝাইতা। মাত পুচ্ছেন নি কেন? উনআশি বার নাই, নয় মাস, তিন মাস, চার মাস পর্যন্ত বুঝা কোয়া। যখন ই বুঝা নিয়ে ওইছে না, তে দুই নম্বর শরীয়তর হুকুম হইল আপনি ওয়ান বক্সিং মেডিকেল আর টু বক্সিং হসপিটাল দিয়া বুঝা কোয়া। বলে ভাই তোরে অতদিন নর্মালিটি বুঝাইছি, কোরআন হদিস দিয়া বুঝাইছি, সারি সত না, ও এখন আমরা গদা লইয়া আইছি, সুদ খাওয়া সারিতে আর না ফিটা খাইতে পাইছনি, বুঝবাইছনি কেন পারবানি? ও ভাই দুই নম্বর হুকুম হইল হয় সুদ খাওয়া সারিতে আর নাই আতই না, মানে হি মেড়া ফিটা না, গল্লা ফিটা। কোনটা? গল্লা ফিটা। দুই নম্বর ইকে যখন হইতো নাই, ও শরীয়তে কর আপনার নবী যে হইতে আপনার অন্তর দিয়া ঘৃণা করুক কোয়া যে মানুষের শরীয়ত বিরোধী কার্যকলাপ করে। এতে যদি লাভ স্টোরি হোক, অবৈধ প্রেম ভালোবাসা হোক, পরকীয়া নামক যন্ত্রণা হোক, মদ হোক, জিনা হোক, যেটা হোক, তিন নম্বর স্টেপ লোক কোয়া তারে সমাজটা কি বয়কট করুক কোয়া।
সমাজ বুঝেন, যেমন ইনো এক হামসায়া আছে তো আশপাশ, ও হামসায়াত ফয়লা নম্বর স্টেপ আপনি লোকুয়া কমিটি সহ মুরব্বী সকলের দোয়া লইয়া বলে আমরা এগুলো তাকি অতখান করিয়া ই নোংরামির তাকি বাঁচাইতাম পারছি না, এগুলোর কারণে আমার সমাজ ধ্বংস হয়ে যার। ও আমরা তিন নম্বর সিদ্ধান্ত লইলাম যে আইজ তাকি এগুর ফ্যামিলিত কোনো গু মরক বা চোখ কিচ্ছু হোক, এভরিথিং কোনো লাইনে এগুলোর লগের আমরা কোনো সম্পর্ক নাই, পারবানি ও ওখান খরকুয়া। আর দুই নম্বর এই মসজিদ কমিটি আশপাশ যত মাসাজিদ আছে সেটি লেখিয়া দেখুয়া বলে আমরা অমুকর ফ অমুকরে অতটুকু কারণে তারে সমাজটাকে বহিষ্কার করলাম, তার লগে উঠা ফাঁসা চলাফেরা খাওয়া দাওয়া ব্যবসা বাণিজ্য খরিদ পরুক সম্পূর্ণ বর্জন করলাম। আপনারাও যদি ইকুলা করেন বেশ বালা, আর যদি মনে করেন তারে সাপোর্ট করেন তে সমস্ত দায়বদ্ধতা আপনারা নিবা। আমি জাবির হুসাইনে সামারি কুনার যুব সমাজের জলসাত কসম খাইয়া খাইয়া যাইয়ার একদিনে সিদ্ধান্ত লইলা কুয়া, আর তার বাপ মরক এলাকার কোনো মেসাব জনতার যাওয়া বাদ দে কুয়া, হাবিব জনতার যাওয়া বাদ দে কুয়া, হাদিসা বকল জনতার যাওয়া বাদ দে কুয়া, তার বাপর লাশ দুই দিন তিন দিন লইয়া পরীক্ষা করক ফর দেও, দেখবা চার নম্বর দিন যেমতে তৌবা করব। নেক্সট টাইম এই এলাকার কোনো মানুষে নোংরামি করার সাহস পাইব নি, পাইত না। নাম্বার টু শরীয়তের মাসলা হইল, সমাজের মধ্যে যদি কোনো মানুষে সুদ খায় তাহলে সুদখোরের জনতা সুদখোর দিয়া পড়াও। সমাজের কোনো মানুষে যদি জমিনের মধ্যে দিনা করে দিনাকুরের জনতা দিনাকুর দিয়া ফোড়াও। কোনো সুর যদি চুরি করে সুরের জনতা সুর দিয়া ফোড়াও। ইতার জনতাত কোনো আলিম যাইও না, হাফিজ হল যাইও না, এলাকার কোনো হামসার হাদিসা পর্যন্ত ইতার জনতার মধ্যে যাইও না। এক সুদকুরের জনতা তখন ই সামারি কুনার মুসলমানে আরেকজন সুদকুর দিয়া জমিন ফোড়ে ফোড়া নিলবাইবাই, আল্লাহর কসম খাইয়া খইয়ার ই এলাকার মধ্যে কিয়ামত পর্যন্ত সুদকুর মানুষ টুকাইয়া ফাইতায় নাই, হৌ ঠিক কিনা? এর লাগিয়া সুদকুরের জনতা সুদকুর দি ফোড়াও। ও মাঠো যে সময় তার জনতার মাঠো মানু আনবা, লাশ আনা হইব তো আনি আনলে তো দেখবা এ আস্তা জনতাতে একজন দাড়ি ভাঙনা মানু নাই, সাদা দাড়িওয়ালা মানু নাই, মেসা বখল নাই, হাবিচ্চা বখল নাই, বাইরা মানুষ তো আইবা নানি। আইয়া দোকার করবা এই এই হেতের জনতা খেডা হরাইতো, সোজা কইবা বলে হেতের জনতা হেতি হরাইব। বলে হুজুর কই? বলে হেতে তো সুদ খায়, হেতে কো জনতা হুজুর কো না হরাইব। বলে কেন? বলে আঙ্গর এই দেশের মাসলা হইল হেতের সুদকুরের জনতা সুদকুরটাই হরাইতো, এই জন্য আঙ্গর উলামা সমাজ কেউ আহে নাই। কেন? বলে হেতে তো সুদ খায়। তখন এই জনতার তো খালি সামারি কোনো মানুষ থাকতো নাই, লালার মানুষ থাকবো, মাটিজুরির মানুষ থাকবো, হাইলাকান্দি টাউনের মানুষ থাকবো, রংপুরের মানুষ থাকবো। ইয়ার ইয়ার ও এক জনতা খালি এক সুদকুর দি ভরাও, আপনারা কইটা নিয়ে এলাকা সুদকুতুকে হইবানি বাদে এই ব্যবস্থা কে করতো। এখন যারা বইয়া চেয়ারে বইয়া সিদ্ধান্ত আর ফায়সালা লইতো, ও যারা তার এক গড়ি করলো, বয়কট করলো, ও যেগুলো বয়কট করলা ইকে বাদর দিন যদি তার বাড়িত চার গরু হুথায়, যেগুনতে ন ফায়সালা করিয়া তারে বার করিয়া দিলা, ইগুনতে দাওয়াত হওয়ার লগে লগে দেখবা তার বাড়ির সামনের টেবুল বইয়া খালি সিনার হাত দি গড়া গড়া খতরা এখন।
হাসান সমাজ পরিবর্তন হইল নি? এর লাগি ভাই ওয়াজ ফ্যাশন না, ওয়াজটাকে উম্মতে ফায়দা পাইতো, কিতা পাইতো? ফায়দা পাইতো। আমার মাথায় বেজার হইত নি, সমাজে ফায়দা পাও। আমি তোমার তান্ডে thanks দিয়ার ওয়াজ করা নিয়ে গানের মজলিস না করাইয়া, টুর্নামেন্টের মজলিস না করাইয়া, ফুটবল টুর্নামেন্ট না খালানি লোয়াইয়া, তুমি তাই যে জলসা করছো আলহামদুলিল্লাহ, মগর কিছু সিদ্ধান্ত লো যাহাতে সমাজ পরিবর্তন হয়। এই যে আমার সমাজে নোংরামি বেশ না কম, মাতই না নোংরামি বেশ না কম, অশ্লীলতা বেশ না কম, বেহায়াপনা বেশ না কম, সেগুলো বন্ধ করা দরকার না? এই সমাজটাকে অশ্লীলতা দূর করা দরকার, বেহায়াপনা দূর করা দরকার, বেনমাজির সংখ্যার সমানি দরকার। আজ ও সামারি কোনো বাজারও আজান হয়, মসজিদও কয়জন নমাজও যায়, কিন্তু আজান হয় না আজান। এর লাগি ভাই দিন বুঝইন, আজ গোটা বেইমান হলে গোটা দুনিয়ারে ক্যাপচার করে রাখি দিছে। গোটা মক্কাতুল মুকাররমা তাকি সৌদি আরব তাকি লইয়া, আরব আমিরাত তাকি লইয়া গোটা দুনিয়ার চৌষট্টিটা মুসলিম কান্ট্রিরে কবজা করিয়া রাখিয়া আজ মুসলিম কান্ট্রি রাষ্ট্রপ্রধান হলে মাথা তুলিয়া কথা কইতে পারেন, মানে তারা পরাধীন হয়ে গেছে গিয়া, আমেরিকার মতো রাষ্ট্র, ইসরায়েলের মতো রাষ্ট্রের গুলাম হয়ে গেছে তারা। এর লাগে আজকে ফিলিস্তিনে মাইর খাট, সিরিয়ায় মাইর খাট, ইরাক আর ইরানের মানুষ অপদস্থ হইতরা, লাঞ্ছিত বঞ্চিত হইতরা, মুসলমানের পক্ষে আওয়াজ তুলটা খেয়েও নাই। এর লাগে আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার, আমাদের ইমান জাগ্রত করা দরকার, আমাদের ইমান হযরত ওমর ইবনুল খাত্তাবের মতো ইমানের দরকার। পারবা তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এর লাগে প্রত্যেক মানুষ জাগ্রত হয়। ও যুবক ভাই আইন, মোবাইলের সময় কম দাও, মোবাইল বন্ধু না বানাইয়া কুরআন করিমরে বন্ধু বানাইয়া একবার দেখিলাও, মোবাইলটা বন্ধু না বানাইয়া একটাবার আমার আল্লাহরে বন্ধু বানাইয়া দেখিলাও, আল্লাহ কি কসম খাইয়া খইয়া গোটা দুনিয়া যেটা করিয়া দেখাইতে পারতো নাই, ওটা তোমার আল্লাহ তোমারে দেখাইয়া দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এর লাগি পারবা তো ভাই? দিন দিন দা করই আল্লাহ কেউ আসতে আজ গোটা ভারতবর্ষ তছনছ হয়ে গেছে গিয়া। আজ ভারতের মাসাজিদ, মাদারিস, মারাকিজ, মাকাতিব, খানকা, মাজারগুলা তারা ক্যাপচার করতে চায়। আজকে যদি মাদ্রাসা তারা লইয়ে যায় গিয়া, যেমন সরকারি মাদ্রাসা যেমন নিছে, এরা যদি আজকে সামারিকুনা বাজার মসজিদ, যদি মাটিজুড়ি বাজার মসজিদ, এত অঞ্চলের মাজার কবরিস্তানগুলা তারার ক্যাপচারে লইয়া যায়, খাইলে আপনি নামাজ পড়তে পারবানি? পারবানি নামাজ পড়তা?
জি না।
তাহলে ইমান জাগ্রত করা দরকার। ফাইলা এক মোবাইল আর সেলফি মুবারক, যেগুর যেথা মনে হয় তা করদায়। কেনে ভাই মরার ডর নাই? ইনো একজন আসনি বাঁচিবা জিন্দগি ভোর দিয়ে হাত তুলো চাই, হুজুর আমি জিন্দগি ভোর বাঁচি বলে একজন আসনি, তে কিয় তো অহংকারী করই, কিয়ত বেটাগিরি করো ভাই? নাকি বাদ দেই মোবাইল চালাক কোয়া, এটা আমরা না করিয়ান না, বাট মোবাইল যেন আমাদের জন্য জাহান্নামের কারণ হয়ে না দাঁড়ায়, মোবাইলটা যেন জাহান্নামের কারণ হয়ে না দাঁড়ায়, এদিকে আমরা লক্ষ্য রাখতাম ইনশাআল্লাহ। হ ইনশাআল্লাহ। সামনে তাকি এক বাইয়াইতে এখনো জুড়ে ইনশাআল্লাহ কইছেন, অথচ ইবাদুর আওয়াজ পাওয়া যায়। হ ইনশাআল্লাহ। এই জমিনের বাতো ভিটামিন নাইনি, এই জমিনের ফসলও ভিটামিন নাই, কিন্তু আওয়াজের তো বোঝা যার ভিটামিন এ নাই বি হালো হইথায়। এর লাগে আমার মাথায় বেজার হইবা না, আমার দায়িত্ব যতটুকু আপনারা বুঝাইবার গোলা ফারিয়া বুঝাইয়া থুইয়া যাই, আমল করা আপনার মেঠার ভাই। এই জমিনও আজকে ওয়াই দখলের অভাব নাই, আমার কথাও হইয়ার, কিন্তু বালা একজন শিক্ষক তুকাইলে হওয়া যায় না, প্রশিক্ষণ প্রাপ্ত একজন মাদ্রাসার টিচার মসজিদের টিচার হওয়া যায় না, মাথান রাইট না রং, কিন্তু ওয়াইদের অভাব আসেনি। তখন বুঝুক কোয়া দুনিয়া খানো যা। এই আমার ভাই আনতে ফরিয়াও মনে করেন দুনিয়াত খালি ফরি থাকিলা কম্পিটিশন ওখান মনে করেন, ফরিয়া খালি খিলা বাইরা কান্ট্রিক দেই তার টেকা কামাইতো ভাই, টেকায় তো সমাজ বদলে না, টেকায় তো সমাজ বদলে না রে ভাই। সমাজ বদলাইতে হইলে নিজের আখলাক আদর্শ দরকার। এর লাগে এক যুবকর এতটুকু দাম আল্লাহ দিছে, এক যুবকে যদি এক একদিনে ইবাদত করে আর এক মুরব্বী যদি এক লাগাতার এক সপ্তাহে ইবাদত করেন, এক সপ্তাহে ইবাদত করিয়া যতক্ষণ সোয়াবর মালিক এক যুবক এক মুরব্বী হইতা নাই, একদিন এক যুবকে এবাদত করিয়া অতটুকু সোয়াবর মালিক হইব হো সুবহানাল্লাহ। এর লাগে যুবকগুলোর দাম ইসলামে দিছে। বিশ্ব নবী ফরমায় যুব সমাজ ইসলামের মেরুদণ্ড। সুবহানাল্লাহ হইতা না? যুব সমাজ ইসলামের মেরুদণ্ড। লাগে তুমি তাই ফারবা দিন দিন দা করতায়, আমার আমার দিলের আকাঙ্ক্ষা এটা। যুব সমাজে যদি দিন লইয়া দাঁড়ায় তো এলাকাত বদিনিয়া নোংরামি থাকতো নাই। দুই নম্বর স্টেপ লকুয়া, সিদ্ধান্ত লকুয়া, এই এলাকাত যদি কোনো মুসলমানের উপরে ড্রাগসের ব্যবসা করে, ড্রাগস খায়, তাহলে এগু মরলে এই এলাকার কোনো মাটিতে ঘুরে দাফন করতে দিতা না ইনশাআল্লাহ। ফারবাইনি জনতা তো নাই, জনতার মাথু নাই, মগরিলা যদি কোনো ড্রাগস খায়, ড্রাগস খায়, ড্রাগসের ব্যবসা করে, তা আমরা মুসলমান যুব সমাজে তৌহিদি জনতায় ঐক্যবদ্ধ এই জাতর নাফাখর ডেড বডি আমার সামারিক কুনার জমিনত আমি দাফন করতে দিতাম না ইনশাআল্লাহ। হ ইনশাআল্লাহ। আজ তোমরার কারণে আমরা ইসলামের বদনাম। আজ পেপার পত্রিকার হেডলাইন আব্দুল সত্তার এক কোটি টাকার ড্রাগস ধরা গেছে, আব্দুল কালাম রে ধরা হয়েছে। ভাই তুই ড্রাগস কারবার করতে কেন? আর রুজি নাই, বারো মজার ব্যবসা করস না, খাসা মালের ব্যবসা কর, শাক সবজির ব্যবসা কর, শরীয়ত হালাল। আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। কোরআনে খইয়াদের ব্যবসা বাণিজ্য করা, ব্যবসা বাণিজ্য করা হালাল আর সুদর ব্যবসা করা হারাম। ব্যবসা বাণিজ্য করো, কোরআনে আপনার ব্যবসার কথা কর। হাল হাল আদুল্লুকুম আলা তিজারাতিন প্রত্যেকজন মানুষে ব্যবসা বাণিজ্য করুক হওয়া, মগর ড্রাগস নামক ব্যবসা করতাম না ইনশাআল্লাহ। খাও না যুবক সকল ইনশাআল্লাহ। তোমার তান্ডে কিছু নেতা হলে সারায় নাই, কিছু নেতা হলে তোমার তানোর খমর ভাঙ্গিবার লাগে তোমাদের আত এগুলা তুলিয়া দেন, যাহাতে মুসলমান যুব সমাজের কিলা পঙ্গু করা যায়, দুর্বল করা যায়, এই সিদ্ধান্ত তারা লইছে। আপনি যাইন ইসরায়েলের পার্লামেন্ট, আমেরিকার পার্লামেন্ট সিদ্ধান্ত গ্রহণ করা হয়, বিশ্ব তাবর তাবর বেঈমান মুরতাদর রাষ্ট্রপ্রধান হলে খান হইয়া মুসলমান যুব সমাজের কিলা কোমর ভাঙ্গা যায়, মুসলমান যুব সমাজের কিলা পঙ্গু করা যায়, এই মাথা ব্যথা লইয়া তারা অ্যাসেম্বলিত বয়। ওয়েল লাগি আপনার মোবাইলও দিছে ফ্রি ফায়ার, আপনার মোবাইলও দিছে পাবজি গেম, আপনার মোবাইলও দিছে লুডু খেলা, আপনার মোবাইলও দিছে ক্যারেম বোর্ড খেলা, যেগুলা শরীয়ত আসদ্দুল হারাম গুনাহ কবিরা। অর্থাৎ আপনি নমাজ তুইয়া তিলাওয়াত তুইয়া যখন ফ্রি ফায়ারও মগ্ন হইবা, তখন আপনার নমাজ মজা লাগবো নি, তিলাওয়াত মজা লাগবো নি? তো আপনার পঙ্গু করছে না আপনার বালা করছে? ঠিক বুঝেন না কেন? আপনি মনে করেন মোবাইল হইতা তারা এমনি ছাড়িছে। এই যুব সমাজের ইসলাম তাকে হরাইবার লাগিয়া, ইসলামের বিধান তাকে হরাইবার লাগিয়া, আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত তাকে হরাইবার লাগিয়া তার চক্রান্ত তারা লাগে। হেরো দেখলেন অনলাইন ট্রেন্ডিং চলছে, মার্কেটিং, এক লাখ টাকা দাও মাসও তোমার তোমার টাকা দিয়ে ব্যবসা করে পনেরো হাজার টাকা দিমু, টেকা ইটা কি তারা নানান নেই মাথো না রে ভাই, টেকা ইটা কি তারা দাদান নেই। এখন হাফগুলিয়ে টেকা লিয়া বুরুত্তি বারইয়া কোনবা ফুচুত্তি দৌড় তুলিয়া বাগান না নিয়ে ফোটা, আর গরিবের মাঝ মতো মধ্যবিত্ত ফ্যামিলি লাখ লাখ টাকা কোটি কোটি টাকা মাই খাইছে। লাগি ভাই বেজার হইও না, আমরা তোমাদেরকে বুঝাইবার লাগি এগুলা তুলিয়া ধরি। নিজের মেহনত করুক, হালাল তরিকায় মেহনত করই।